আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন কৃষক কিষানী ভাই বোনেরা, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়ে আলোচনা করব, অনলি 2 মিনিটের মধ্যে ধান চাষের মারাত্মক দুই তিনটি রোগ নিয়ে আলোচনা করব। দর্শক, ভিডিও লং করলে অনেকে আমরা দেখতে চাই না দর্শক, যাতে আপনাদের সময় নষ্ট না হয়। চলুন দর্শক, আমরা যে বিষয়ে নিয়ে আলোচনা করব সেটা হলো এই অতিরিক্ত গরমে, এই বড় মৌসুমে ধান চাষাবাদ যারা করতেছেন, হিট ব্লাস্ট রোগ আসতেছে এবং এই হিট ব্লাস্টের জন্যে ধানের বেলগুলো যখন বেরিয়ে আসতেছে দর্শক, তখন দেখবেন বেলগুলো সাদা হয়ে যাচ্ছে। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই একটু ক্যামেরার কাছে নিয়ে জুম করে, এই দেখুন দর্শক, এটা একটা বেল, এটা কিন্তু গাছের পাতা কিন্তু ঠিকই কাঁচা আছে, এই দেখুন দেখতে পাচ্ছেন, কিন্তু বাইরটা সাদা হয়ে চলে আসছে। এটা হলো হিট ব্লাস্ট হয়ে থাকে এবং হিট ব্লাস্টের কারণে আরও অনেক রকমের সিমটম দেখা যায় দর্শক, যেরকম ধানগুলো কালশিলে কালা হয়ে যায় এবং ধানের বাইরের থেকে কালা হয়ে ভেঙে পড়ে যায়, ভালগুলো শুকিয়ে যায়, বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি দেখা যায় দর্শক। এই হিট ব্লাস্ট থেকে বাঁচতে হলে আপনাকে কী ওষুধ ব্যবহার করতে হবে সেটা আজকে আপনাদেরকে বলে দেবো দর্শক। দর্শক, আমি বলে দেবো আর একটা বিষয়, যাতে ধান অধিক ফলন হয়, পুষ্টিপূর্ণ হয় এবং কি ধান চকচকা থাকে, ঝকঝকা থাকে, কালশিরে কালার না হয়। ধানের বাইল যখন আমরা তুলে নিয়ে যাই তখন দেখি অনেক বাইরে কালা কালা ছিট ছিট দাগ পড়ে যায়, এগুলো যাতে না হয় সেটা বলে দেবো দর্শক। বলে দেবো দর্শক, ধান যখন থোড় থেকে বের হয়ে আসে তখন অতিরিক্ত ফড়িং পোক আনাগোনা করে এবং অনেক রকমের অস্বাভাবিক পোকাগুলো আলোচনা করে থাকে দর্শক, যে পোকের কারণে ধানের ফলন কমে যায় এবং ধানগুলো সাদা সাদা কালার হয়ে যায়, বালগুলো কালশিরে হয়ে যায়, রস শুষে খেয়ে খেয়ে ফেলে, শোষণকারী রোগগুলো বসে। সেই থেকে আপনি কী ওষুধ ব্যবহার করবেন সেটাও আজকে আপনাদের কাছে দর্শক আমি বলে দেবো দর্শক। তবে একটা কথা, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন। দর্শক, ভিডিওটা কিন্তু খুব ছোট, কেউ চলে যাবেন না, বিস্তারিত আলোচনা করতে চলে যাচ্ছি আপনি এখন আমি। তবে যে যে জেলা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন দর্শক। তো দর্শক চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। দর্শক, আমরা সর্বপ্রথম যে কথাটা বললাম, হিট ব্লাস্ট থেকে বাঁচতে হলে আমরা কী ব্যবহার করব? হ্যাঁ, আমরা ব্যবহার করব স্কয়ার লিমিটেড কোম্পানির স্টোমিন এবং কি গোল্ডাজিম। দর্শক, স্ক্রিনে আপনাকে ছবি দিয়ে দিচ্ছি আমি, দেখুন প্রথমে বলে দিচ্ছি স্টোমিন গোল্ডাজিম। স্ক্রিনে কিন্তু আমি অলরেডি ছবি দিয়ে দিচ্ছি, দেখুন দর্শক, উপরে স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি দুই সাইডে। দর্শক, এর সঙ্গে আমরা ব্যবহার করবো ক্লোরাপাইরোপাস, ওষুধটার নাম মাইক্রোসিন। দর্শক, এটা আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি। এই তিন ওষুধেই আপনার ক্ষেতের অধিক ফলন বৃদ্ধি হবে। দর্শক, এক কথায় এই তিন ওষুধে আমি যে রোগগুলোর কথা বলতেছিলাম সমস্ত রোগের সমাধান পেয়ে যাবেন দর্শক। হ্যাঁ দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি দর্শক, আমি কিন্তু স্কয়ার লিমিটেড কোম্পানির জব করি এবং অনেকে আমাকে এই কৃষি পরামর্শ নেওয়ার জন্যে ফোন করে থাকেন দর্শক। এই জন্য আমি আপনাদেরকে মাঝে মাঝে এই ধরনের ভিডিও দিয়ে থাকি। দর্শক, কৃষি পরামর্শের জন্য আপনারা আমাকে যে কোনো মতে ফোন করতে পারেন এবং কমেন্টের মাধ্যমে আমার কাছ থেকে কৃষি পরামর্শ নিতে পারেন। দর্শক, আরেকটা কথা বলে দিচ্ছি, আমার নিজের একটা দোকান আছে, সেটা হলো ফরিদপুর জেলার বোয়ালমারী থানা এবং ফরিদপুর সদর থানা, চাঁদপুর ইউনিয়ন, দাদপুর ইউনিয়নের মাঝে ভারতী বংশী বাজার। দর্শক, এই ভারতী বংশী বাজারে দিলীপ শেখের বাড়ির সামনে আমার একটা নতুন দোকান আছে। এই দোকানে আসলে আপনাদেরকে আমরা সবসময়ের জন্য সুপরামর্শ দেব এবং কি সঠিক ধানের ওষুধ থেকে শুরু করে সকল ফসলের ওষুধ আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। দর্শক, আপনারা যারা এই এরিয়ার মধ্যে আছেন এখানে এসে যোগাযোগ করতে পারেন। দর্শক, যে কথা আমরা বলতেছিলাম আবারও বলি, স্ক্রিনে ছবি দেওয়া আছে স্টোমিন, গোল্ডাজিম, পাইক্রোসিন, এই তিনটা ওষুধ একসঙ্গে দিলে আপনার ধানের হিট ব্লাস্ট এবং ধানের কালশিরা রোগ এবং নেক ব্লাস্ট এবং কালা ধরনের রোগ, পচন এবং সকল প্রকার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার মাজরা পোকা সহজে আসবে না। দর্শক, আজকে ছিল এই বিষয় নিয়ে আলোচনা। আমরা ভিডিওটা লং করে আপনারা দেখেন না বিধায় আজকের ভিডিও এখানে আমরা শেষ করে দেব। দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদের সুস্থতা কামনা করে বিসমিল্লাহ কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।